হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নাটিয়াপাড়া বাজারে। নাটিয়াপাড়া বাজারে কোথায় কি পাওয়া যায় এবং আজকে এই বুধবার হাটে কি কি পাওয়া যাবে দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে যারা যারা আমার ভিডিও দেখেন সবাই শেয়ার করবেন। তো আমাদের Dubail গ্রাম থেকে Dubail এবং নাটিয়াপাড়া বাজারের শুরু স্টার একাডেমিক স্কুলের এই নতুন ভবনের এখান থেকে। আর সামনের এই ডান দিকের ভিতরে রয়েছে স্টার একাডেমিক স্কুলের বর্তমান ভবন। ভিডিও করার সময় সিরাজ কাকা জিজ্ঞেস করছিল কি করতেছি।
এ ভিডিও বানাই বাজার নিয়ে।
আর এই রাস্তাটাই আমাদের গ্রাম থেকে বাজারে ঢোকার প্রবেশ পথ। এখান থেকে দুই পাশে শুধু দোকান আর দোকানের শুরু। ডান পাশে ভিতরে একটা চায়ের দোকান আছে, যেখানে আমাদের গ্রামের প্রায় সকল মানুষই উঠা বসা করে এবং আড্ডা দেয়। আর এই পাশে রয়েছে সাইকেল রিপেয়ারিং, চুল কাটার দোকান এবং মুরগির দোকান। অপর পাশেও চুল কাটার দোকান রয়েছে। আর সামনেই রয়েছে আমাদের মামুন ভাইয়ের ওয়াইফাইয়ের দোকান। তার সামনে অবস্থিত আছে আরফান একাডেমিক স্কুল, যে স্কুল আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল পড়ালেখা করেছে। সামনে যেতেই দেখা হয় আমাদের সজীবের সাথে।
এই আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বড় ভাই মুরগি চুরি করে আনলেন কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন দিকে? কোন মুরগি চুরি গেলেন কোন দিকে?
মালটা আনছি, মাল মাল মাল।
কার মুরগি সজীব?
হ্যাঁ, মালের ফ্যাক্টরি
কার কয়টা নিল?
কি যা হ্যাঁ জানে।
এরপর এই পাশে রয়েছে রড সিমেন্টের দোকান। আর সামনে যতগুলো দোকান আছে, আর এই দোকানগুলোর সামনে দিয়েই বসে বুধবার দিন হাঁস মুরগি বেচাকেনার হাট। রাস্তার দুই পাশ দিয়ে সারিতে সারিতে বসে আছে হাঁস মুরগি নিয়ে, যেখানে রয়েছে অনেক ব্যাপারী এবং গৃহস্থ। আশেপাশের গ্রামের সকল মানুষই এখানে হাঁস মুরগি বেচাকেনার জন্য আসে। আমাদেরও দেশি মুরগি বা মোরগ কিনতে হলে এখান থেকে কেনাকাটা করি এবং কি নিজেদের দেশি মোরগ বড় হলে বেচার জন্য এখানে আসি। হাঁস মুরগি হাটের পিছনের যে দোকানগুলো রয়েছে এগুলো হচ্ছে বিভিন্ন মুদির দোকান এবং ঔষধের দোকান। আর রাস্তার মোড়ে সামনের এই গলি দিয়ে Dubail শেহরাতুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যায়। আজকে বুধবার, তাই এই মাঠেও হাট বসেছে। আর এই মাঠে বসেছে বিভিন্ন ধরনের মশলাপাতি, পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের দোকানগুলো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গরম মশলা। আর এই পাশে রয়েছে কাঁচামালের দোকান। আর সামনেই পানের দোকান সহ আরো বিভিন্ন দোকান রয়েছে। আর এই বাম পাশে রয়েছে গামছা, লুঙ্গি এবং হাটের জুতার দোকান। আর সামনে এই পুরো মাঠ জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের মশলা, কাঁচামরিচ, পেঁয়াজের দোকান এবং মাটির তৈরি হাঁড়ি পাতিলের দোকান। আর মাঠ থেকে বের হয়ে বাজারে ঢোকার রাস্তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের মজা বা বেহাতির দোকান। ছোটবেলায় আমরা মজাকে বেহাতি বলতাম। তো এখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন পদের মজার দোকান রয়েছে। আর এখানে সাদা চানাচুর বানিয়েও বিক্রি করা হয়, যা খেতে খুবই সুস্বাদু। স্কুল মাঠ ছেড়ে আমরা প্রবেশ করি বাজারে। বাজারের এই দুই পাশে রয়েছে বেশ কয়েকটা ফলের দোকান, যে ফলের দোকানগুলোর বেশিরভাগই আমাদের Dubail এলাকার। আর এই দোকানগুলো করে আমাদের বড় ভাই এবং ভাতিজারা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সিজনের ফল পাওয়া যায়।
ভাইয়া আনারস কত করে?
ভাই জোড়ায় জোড়ায় দাম, কোন জোড়া নেবেন?
কোন আপনি কোনটা কত?
তো ছোট বড় আছে, আপনি কোনটা নেবেন? আন্দাজে কোনটা নেবেন?
এটা কি আপনাদের দোকান?
হ্যাঁ, আমাদের দোকান।
আপনার পাখির খবর কি?
পাখির খবর খুব ভালো।
কোন পাখি?
কোন পাখির কথা কইতেছেন? আমি কেমনে কমু?
ওই যে ওই দিন কেডা?
এটা আছে।
ফলের দোকানের পাশেই উঠেছে এই সিজনের কুশাল। বুধবার বলে কুশালের এত আমদানি। আর এই রাস্তার পাশে হচ্ছে অটো স্ট্যান্ড। এই জায়গা থেকে আমাদের গ্রাম সহ আশেপাশের সকল গ্রামে এখান থেকে অটো যায়। আর আজকে যেহেতু বুধবার হাটের দিন, তাই পুরা বাজারে ভিড় লেগে আছে। তবু আমরা সকাল সকাল এসেছি, তাই ভিড় একটু কম। এই পাশে আমের দোকান, পানের দোকান সহ বিভিন্ন ধরনের দোকান বসেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব।
আধা কত করে?
আদা 180 টাকা কেজি।
ঠিক আছে।
এর অপোজিটে রয়েছে পরপর তিনটি হোটেল। এই হোটেলগুলোতে মিষ্টি পাওয়া যায়। আর যারা বাজারে থাকে তারা সকাল বিকাল দুপুর এখানে খাওয়া দাওয়া করে।
এখানে যারা যে দুর্বল, যেমন আফসার, আমিনুর, ওদের এখানে আসার খুবই দরকার ছিল,
না, এগুলো তুতমা।
তাই তো।
এই হোটেলগুলোর সামনেও বিভিন্ন ধরনের মজা কেনার একটি দোকান রয়েছে, তার সাথে উঠেছে লবণের দোকান। এই হাটের দিন এই পাশে উঠেছে বিভিন্ন ধরনের আম। অপর পাশেই রয়েছে হাজি রাজ্জাক সুপার মার্কেট। এখানে বেশিরভাগ দোকানই কসমেটিক্সের দোকান এবং হার্ডওয়্যারের দোকান। এই মার্কেটের সামনে দিয়েও অনেকগুলো দোকান বসেছে, আর সামনে দুই পাশে দুইটি কলার দোকান বসেছে। আর আপনারা যারা হাটে যান তারা তো জানেনই, হাটে বেশিরভাগ দোকানই থাকে কাঁচামালের দোকান, যেখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা মানে এই সবের দোকানই বেশি থাকে। আমাদের নাটিয়াপাড়া বাজারের হাটও এর ব্যতিক্রম কিছু না। এই পাশে রয়েছে একটি বড় ফলের দোকান, আর এই দোকানটি হলো আমাদের গ্রামের রহিম ভাইয়ের দোকান, যেখানে প্রায় বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ফল রয়েছে। আর এই দোকানের অপোজিটে হাটের দিন বসে বিভিন্ন ধরনের বুট এবং বাদামের দোকান। এই ভিডিওগুলো শুট করার সময় দেখা হয়ে যায় আমাদের গ্রামের শুভ এবং বিজয়ের সাথে। ওদের সাথে কথা বলে জানতে পারলাম ওরাও এই হাটের দিন বাজার করতে এসেছে। এই রোদের মধ্যে ঘুরে ঘুরে এতক্ষণ ভিডিও করে বেশ গরমে অসহ্য লাগছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ইন্ট্রো ভিডিওর জন্য রিহার্সেল করতেছিলাম। তার পাশে আরেকটি ফলের দোকানের সাথে রয়েছে রিয়াজ স্টোর, আর এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের কেক, বিস্কিট এবং স্ন্যাক্স। এরপর আমরা প্রবেশ করি আমাদের নাটিয়াপাড়া বাজারের আফতাবউদ্দিন খোকা মার্কেটে। এখানে বেশিরভাগ দোকানগুলোই কাপড় চোপড় এবং জুতার দোকান। বেশ কয়েকটা দোকান বন্ধ রয়েছে। এরপর আমরা এসে পড়ি আমাদের সোহেল ভাইয়ের দোকানে।
চলে এসেছি সোহেল ভাইয়ের দোকানে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হাই এভরিওয়ান, সবাই ভালো আছেন?
হ্যাঁ, কেমন চলতেছে দোকানপাট?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে বুধবার আরো অনেক ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
হুম।
সোহেল ভাইয়ের দোকান পাড়ি দিয়ে এই সাইড দিয়ে আরও বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখানে কাপড় চোপড়, বিভিন্ন ধরনের জুতা পাওয়া যায়। মার্কেটের শেষ মাথা থেকে ঘুরে এই গলিতেও রয়েছে বেশ কয়েকটি জুতার দোকান এবং সাথে কাপড়ের দোকান। আর ঠিক মাঝ বরাবর দুটি দোকান রয়েছে, একটি হচ্ছে দেওয়ান গার্মেন্টস আর একটি হচ্ছে আমাদের সকলের প্রিয় ফারিস্তা ফ্যাশন, যেখান থেকে আমাদের ইয়াং ভাই বাদাররা বেশিরভাগ কাপড় চোপড় কেনাকাটা করে থাকে। আর মার্কেটের এই সামনের গলির এক পাশে রয়েছে শাহ বস্ত্রালয়, মেয়েদের শাড়ি কাপড় সহ বিভিন্ন ধরনের মেয়েদের জিনিস পাওয়া যায়। আর ডান পাশে রয়েছে বেশ কয়েকটি জুতার দোকান, সামনে মুরগুরেই কয়েকটা কসমেটিক্সের দোকান, আর একটি রয়েছে খেলাঘর।
এটা কি আমার ফ্রিতে দিতেছেন?
হ্যাঁ, তোমার নিয়ে ফিরে যাও।
এটা ট্রাউজার কিন্তু ফ্রিতে নিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
শিওর? ফোনে কথা কইতাছেন নাকি আমারে কইতাছেন কোন?
আরে নিবে তো তাও নিবেন, আর তো না।
হ্যাঁ, আর তো কিছু না।
খেলাঘরে দেখা হয়ে যায় এক ছোট্ট ভালোবাসার ভাইয়ের সাথে, যে আমার ভিডিও রেগুলার দেখে। খেলাঘর পাড়ি দিয়ে বেশ কয়েকটি কাপড়ের দোকান, জুতার দোকান এবং একটা ফিটিংয়ের দোকান এবং সামনে ম্যাট্রেস সহ বক্সের দোকান রয়েছে। এখানেই খোকা মার্কেটের শেষ। মার্কেট থেকে বের হয়ে আমরা চলে আসি নাটিয়াপাড়া বাজারের দ্বিতীয় আন্ডারপাসের সামনে। এখানে রয়েছে বড় একটি বিস্কিটের দোকান এবং সারিতে সারিতে রয়েছে আমের দোকান সহ বিভিন্ন ফলের দোকান। এই পাশে রয়েছে একটা কাঁচামালের দোকান, কলার দোকান, আর এখানে দোকান করছে আমাদের বড় ভাই। আর এই সামনে দিয়ে ছোট ছোট কয়েকটি দোকান বসেছে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের কাঁচা সবজি। আর এই পাশে রয়েছে বেশ কয়েকটা লেবুর দোকান, সাথে রয়েছে বিভিন্ন ধরনের কাঁচা সবজি এবং বিভিন্ন তরকারি। সাধারণত হাটের দিন বলে এতগুলো দোকান, এমনি বাজারেও দোকান থাকে, তবে এতগুলো নয়, কিছু পরিমাণ। মেন রোডের এই রাস্তাটার দুই পাশ দিয়েই সারিতে সারিতে বসে আছে বিভিন্ন ধরনের কাঁচামালের দোকান এবং শাকসবজির দোকান, আর সাথে রয়েছে তরকারির দোকান। আর এখানে আমার বন্ধু দোকান করছে, তার বাবার কাজে হেল্প করছে। আর হাটে যতগুলো জিনিস উঠেছে সবগুলো শাকসবজি, তরি তরকারি বা জিনিসের নামগুলো ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পারছেন কি কি উঠেছে এই হাটে। এখানে সামনে বড় একটি লেবুর দোকান, আর তার পাশেই রয়েছে শুটকি মাছের দোকান। এখানে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। তরি তরকারির দোকান শেষ করে সামনে গিয়েই এ হচ্ছে গাছের হাট, তার সামনেই উঠেছে আনারস এবং বিভিন্ন ধরনের সবজি। এরপরে মেন রোডের পাশে হাট শেষ। এই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন ধরনের সবজির দোকান পাড়ি করে আমরা চলে আসি মাছের হাটে। আর এই মাছের হাটে প্রবেশ করে দেখতে পাই বেশ কয়েক প্রকারের মাছ উঠেছে হাটে। তবে এই মাছগুলোর মধ্যে বেশি পরিমাণ রয়েছে পাঙ্কাশ মাছ, আর যে পাঙ্কাশ মাছটি আমার খুব ফেভারিট। কার কার এই পাঙ্কাশ মাছ বেশি ভালো লাগে কমেন্ট করবেন। সামনে আরো রয়েছে বিভিন্ন প্রকারের মাছ, তেলাপিয়া, জিওল মাছ, ইলিশ মাছ এবং বিভিন্ন ধরনের চিংড়ি মাছ এবং বড় বড় ছোট ছোট চিংড়ি মাছ আর বড় বড় ইলিশ। তবে হাটে বড় মাছ এবং পাঙ্কাশের পরিমাণই বেশি। মাছের বাজার পাড়ি দিয়ে ভিতরের রাস্তার পাশে রয়েছে ডিমের দোকান এবং ডাল চালের দোকান, সাথে আছে চায়ের দোকান। আর বাজারের এই মেইন পয়েন্ট থেকে টেঙ্গুরিয়া পাড়ার দিকে যে রাস্তা গেছে এটাকে বলা হয় গার্লস রোড। এর এক পাশে প্রতিদিন বাজারে ফলের দোকান বসে, আর অন্য পাশে আজকে হাটের দিন বসেছে বিভিন্ন জাতের ফুলের গাছ, আর তার পিছনে রয়েছে বড় একটি ওষুধের দোকান। আর এই বাম পাশে রয়েছে সিএনজি স্ট্যান্ড। আর সামনে গিয়েই দেখতে পারছেন বাজারে যে দোকানগুলো থাকে অ্যাজ ইউজুয়াল সেই রকম দোকানই রয়েছে। আর সামনের ওই সবুজ বিল্ডিংটি হচ্ছে প্রবারুণ স্কুল। প্রবারুণের এই সামনের রাস্তাটা বৃষ্টি হলে খুবই খারাপ হয়ে থাকে, পানি জমে কাদায় ভরে থাকে। আর এখানে রাস্তার দুই পাশে রয়েছে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার, মোটরসাইকেল এবং কি সাইকেল রিপেয়ারিং এর দোকান আর মুদির দোকান সহ দেখতেই পাচ্ছেন অনেক ধরনের দোকান। প্রবারুণের সামনে নিচে এবং পাশে রয়েছে এবং অপোজিটে রয়েছে এয়ার ট্রাভেলস, তুষকের দোকান এবং কম্পিউটারের দোকান। আরো রয়েছে কয়েকটা দোকান যা ভিডিওতে দেখতেই পারছেন। তো এভাবেই গার্লস রোড পর্যন্ত বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখানে ফটোগ্রাফি এবং স্বর্ণকারের দোকানও রয়েছে এবং ডেন্টাল কেয়ারও আছে। এরপরে বাজারের দ্বিতীয় আন্ডারপাস পাড়ি হয়ে আমরা চলে আসি বাজারের পশ্চিম পাশে। এইখানে রয়েছে মোটরসাইকেলের পার্টস এবং মোটরসাইকেল রিপেয়ারিং এর দোকান সহ তার যাবতীয় সকল জিনিস। এই সামনে আছে মুদির দোকান সহ মোটরসাইকেল ঠিক করার দোকান, আর সামনে রয়েছে আমাদের ফয়সাল ভাইয়ের টিআরসি মোটরস। এই দোকানের পিছনে রয়েছে ইমান আলীর সমিল। আর আন্ডারপাসের এইদিকে দেখতেই পারছেন বেশ কয়েকটি দোকান রয়েছে। আর সামনে রয়েছে ভোজন বিলাসী ফুড পার্ক। এই রাস্তা ধরে এগিয়ে গেলে এই সারিতে আরো বেশ কয়েকটা দোকান দেখা যায়। আর এখানে রয়েছে সিএনজি স্ট্যান্ড, এখান থেকে tangail করটিয়া যাওয়া হয়। এখানে দেখা হয়ে যায় আমাদের সজীব ভাইয়ের সাথে।
আর কি মোবাইল কিনলে ভালো হবো?
কোনে যান ভাই?
tangail মোবাইল কিনতে।
কে নিগে? কি মোবাইল?
জানি না, আমি দেখুন তা।
নতুন ভিডিও শুটের নিগে?
না না, আরে দামি ফোন আছে না, বড় ভাই।
তাহলে কার নিগে? তাহলে কার ফোন কিনবার যান? এটা কোন বড় ভাইয়ের? ঠিক আছে যান।
সিএনজি স্ট্যান্ডের পাশ দিয়ে এই রাস্তাটি হচ্ছে নাটিয়াপাড়া টু পরাইখালী রুট। এই রুটেও মানুষের জীবনে কাজে লাগে এমন প্রতিদিনের জিনিস রয়েছে। পাশাপাশি টিভি, ফ্রিজের দোকান আছে, বেশ কয়েকটা হার্ডওয়্যারের দোকান আছে, এমনকি ওয়াইফাই, ব্যাংক, এনজিও, স্টুডিও সহ বিভিন্ন ধরনের দোকানপাতি রয়েছে। এরপরে চলে আসি আমাদের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডের দিকে। মোটরসাইকেলের বিভিন্ন পুরাতন জিনিস এবং গাড়ির পুরাতন জিনিসের দোকান। আর সামনে নতুন করে খোলা হয়েছে স্বপ্নর আরেকটি ব্রাঞ্চ, আর এর দোতলায় রয়েছে রূপালী ব্যাংক। আর এই সামনেই আমাদের নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড, যেখান থেকে আমরা tangail সহ বিভিন্ন জায়গায় যাতায়াত করি। এরপর আন্ডারপাস পাড়ি হয়ে চলে আসি রোডের এই পাশে। এখানে অনেকগুলো কুশাল উঠেছে। আমাদের নাটিয়াপাড়া বাজারের এই পাশের রাস্তা দিয়েও বেশ কয়েকটি দোকান গড়ে উঠেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে রয়েছে 5 স্টার বাস কোম্পানির অফিস, আর এখানে প্রতিদিন বাস থামে, যার কারণে এখানে বেশ কয়েকটি হোটেল এবং চা স্টল রয়েছে। এরপরে আমরা নাটিয়াপাড়া থেকে আবার ডুবাইলের দিকের রাস্তা ধরি। এখানে হোটেল, কলার দোকান, রঙের দোকান, ফলের দোকান সহ বেশ কয়েকটি দোকান রয়েছে। আর সামনে রয়েছে রড সিমেন্টের একটি বড় দোকান। তো এই ভিডিওটিতে আমি মোটামুটি আমাদের নাটিয়াপাড়া বাজারের প্রায় সবগুলো দোকান, সবগুলো জায়গা এক্সপ্লোর করেছি। যদি কোনো কিছু বাদ পড়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কিছু নিয়ে আমি মিস্টেক করে ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।